চাকরিহারা শিক্ষকদের মিছিলে ধুমধুমার কাণ্ড নদীয়ার কৃষ্ণনগরে। পুলিশি ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর করা হলো ডিআই অফিসে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকলেও পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খেতে হয় তাদেরকে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। যোগ্য অযোগ্য বাছাই না করে বিপুল সংখ্যক চাকরি বাতিল করে দেওয়ায় চরম ক্ষুব্ধ হয়ে রাজ্য জুড়ে আজ বিভিন্ন জায়গায় ডিআই অফিস ঘেরাও অভিযানে নেমেছেন চাকরিহারা শিক্ষকরা। নদিয়া কৃষ্ণনগরেও আজ মিছিল করে ডিআই অফিস ঘেরাও করতে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা, কিন্তু পুলিশি বাধার মুখে পড়ে চরম ক্ষুব্ধ হয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। তারপর পুলিশের সেই ব্যারিকেড ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন। এরপর ইট পাটকেল ছুড়ে ডিআই অফিস ভাঙচুর করেন। ডিআই অফিসের গেটে তালা ঝুলিয়ে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। উত্তেজনামূলক সেই পরিস্থিতিতে কয়েকজন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন। ঘটনায় এখনো চরম উত্তেজনা রয়েছে কৃষ্ণনগর ডিআই অফিস।
অযোগ্য কমিশন হয় হয়। আরে মন্ত্রিসভাকে বাঁচিয়ে যোগ্যদের বলি দিচ্ছ কেন? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও।